ওই সে বাবা, আর পাট নিয়েন না, রুগী মেলাক্ষণ ধরে এসে বসে রয়েছে, তাড়াতাড়ি নামেন। এই বাবা, দেখে শুনে নামবেন না।
চিংকু বাবা হাজির। বলো বাছা, তোমার কি সমস্যা?
আমার তো অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা, আমার একটা সমাধান করে দেন।
সব সমস্যা সমাধান করে
চিংকু বাবা।
বল তোর কি সমস্যা?
বাবা আমি তো 3 মাস হলো বিয়ে করছি বাবা, কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না।
গুরু তাইলে আমি যাই।
হুমুন্দি কয় কি? এই, আমি কি মরে গেছি রে? তুই যাবি? শোন, তোর এই সমস্যার সমাধান আমি করে দেব, কিন্তু কিছু টাকা খরচ হবে তোর।
বাবা টাকা আমার যতই যাই, কিন্তু আমার সমস্যার সমাধান চাই।
শোন তাইলে, আজকে বাড়িতে যাবি, 3টা পাটি ছাগল কিনবি, আর ওই ছাগলের সাথে 7 রাত কাটাবি। আর রাত্রিবেলা যখন ওই ছাগল ম্যাঁ, ম্যাঁ করবো, তখন তোর বউ বুঝতে পারবো, তারপর থেকে তোর কাছে থাকা শুরু করবো।
ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক চিংকু বাবার জয় হোক। যাই আমি ছাগল কিনেছি।
এ গুরু, এ কেবা বুদ্ধি দিয়ে দিলেন?
আরে হুমুন্দি, এই জন্যই তো তুই আর শিষ্য আর আমি গুরু। শোন, ওয়াক যে বুদ্ধি দিছি, 7 দিন থাকবো ছাগলের কাছে, এই 7 দিনের ভিতর 5 দিন যাবো আমি আর 2 দিন যাবো তুই, সমস্যার সমাধান।
গুরু আপনি তো মহান, দেন আপনার কপালটা একটা চুমা দেই।